আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনার নাম?
কামাল হোসেন।
আমরা আজকে এসেছি কামাল হোসেন কাকার পানের দোকানে। এখানে কাকা আমাদের স্পেশাল পান বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
তো কাকা আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করতেছেন?
আমি এখানে ব্যবসা করি পঁয়ত্রিশ বছর থেকে।
কাকা এখানে দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে পানের ব্যবসা করে। তো এনার পান আসলে অনেক মজাদার, আপনারা দেখতে পাচ্তেছেন।
অনেক মজাদার। আমি এখানে হরিণের কস্তুরি পান বেচি, সব ধরনের পান বেচি।
হরিণের কস্তুরি পানও বিক্রি করেন। তো আপনারা যারা যারা পান প্রেমী মানুষ আছেন তারা কাকার স্টলে আসতে পারেন। কাকা অবশ্যই আপনাদেরকে ভালো পান বানিয়ে খাওয়াবে। তো কাকা সামান্য,
কটা স্টার?
কাকা এটা কত টাকার পান বানাচ্ছেন আপনি?
এটা তোমার বানাচ্ছি, এটা বিশ টাকা দামে বানাচ্ছি।
মাত্র বিশ টাকার পানের ভিতরে দেখেন কাকা কি কত রকমের মশলা দিতেছে।
কটা? একটা। দাও দাও।
আমাজন দিয়ে দাও।
আমি খুব টেস্টফুল পান বানাতে পারি।
এটা কি কাকা?
এটা হচ্ছে আপনার তিল মিষ্টি,
তিল মিষ্টি। এরপরে যাচ্ছে কিশমিশ না?
অনেকে বুঝে না তো।
এরপরে
এটা হচ্ছে তারা মিষ্টি,
বাদাম মিষ্টি,
তারা মিষ্টি, তারা আকাশ তারা।
ও তারা মিষ্টি,
এটা হচ্ছে নারকেল মিষ্টি।
নারকেল মিষ্টি,
এটা হচ্ছে জাফরান মিষ্টি।
জাফরান মিষ্টি,
এটা দিলাম হচ্ছে আপনার হচ্ছে বাদাম।
বাদাম,
এটা দিলাম হচ্ছে শাহী খেজুর।
খেজুর। দেখুন দর্শক, শুধুমাত্র বিশ টাকার একটা পানে উনি যত রকম মশলা দিচ্ছে, আজকালকার বাজারে বিশ টাকা দিয়ে এত কিছু পাওয়াই যায় না।
এটা হচ্ছে এটা হচ্ছে ইয়া লাল নারকেল মিষ্টি।
আপনার এখানে অনেক অনেক দূর থেকেও পান খেতে আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে অনেক দূর দূর থেকে অনেকে পান খেতে এসে, অনেকে ওই বিয়া অনুষ্ঠানে পান আমার আমার এখান থেকে অর্ডার দেয়।
এই একটা স্টার দে।
আচ্ছা, অনেক জায়গায় আপনার এই বাণিজ্য মেলা এগুলো হয়, এগুলোতে কি আপনি স্টল দেন?
সব ধরনের পান, সব ধরনের পান এখানে। হ্যাঁ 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 হ্যাঁ, এই ধরনের আমি পান এখানে বেচি। সব ধরনের পান এখানে পাওয়া যায়। বউ সোহাগী আছে, নবাবী আছে, কস্তুরি পান আছে।
ওই ফারজানাটা আছে না, সিঙ্গেল
চললে
তো দর্শক আপনারা এখানে চাইলে পান খেতে আসতে পারেন। এটার ঠিকানা হচ্ছে নওগাঁ বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের হাতের বাম পাশে এখানে যে পুরাতন ভবনটি আছে এটার নিচে কাকা প্রত্যেক দিন সপ্তাহে সাত দিন এখানে ওনার দোকান খোলা থাকে, উনি প্রত্যেক দিন ওনাকে পাবেন।
না, প্রতিদিন প্রতিদিন আমার প্রতিদিন সাত দিন না, প্রতিদিন কামাল।
আর কাকার নাম হচ্ছে কামাল।
তিন হাজার।
যদি কেউ বাস স্ট্যান্ডে এসে আপনারা বলেন যে কামাল কাকার পানের দোকান কোনটা, তাহলেই দেখিয়ে দিবে।
হ্যাঁ, পানের পান দোকানে আমার আসে বলবেন যে জাফরান পান আপনার খাওয়ান, জাফরান পান আমি আপনাকে খাওয়াতে পারবো, নবাবী পান খাওয়াতে পারবো, হ্যাঁ এই ধরনের সব পান খাওয়াতে পারবো।
এমনকি কাকা তার দো- ওনার দোকানের সামনে মূল্য তালিকাও দিয়ে রেখেছে। দেখেন এখানে কাকা কি কি পান বিক্রি করে তার পুরা লিস্ট এখানে দিয়ে রেখেছে।
হ্যাঁ, আর আছে
যাবেন পরে আর না নাই, ওই যেটা লিছে তাহলে ওটার টাকা আমার ভিতর ধরলে তো হবে না।
ধরো, আর এখন আর ওইভাবে আমি বললাম
না না, আমারটা আমি দিয়ে দিছি, পরে আমি ঘুরে এসে বিশ টাকা দিয়ে একটা সিগারেট লিছি।
এই ধরনের সব আমার কাছে পান পাওয়া যায়। নবাবী পান খেলে খুব টেস্টফুল, খুব সুস্বাদ, এবারে আপনার হচ্ছে শরীরের জন্য খুব লাভ আছে। এটা এটা দিলাম হচ্ছে আপনার হচ্ছে জাফরান, এটা হচ্ছে চান্দি মশলা, চান্দি মশলা।
আচ্ছা, এগুলো কি সব বাংলাদেশে পাওয়া যায় নাকি ইন্ডিয়া থেকেও নিয়ে আসেন?
এটা একটু বাইরে থেকে, এটা হচ্ছে বাইরে থেকে কিছু পাকিস্তান আছে, কিছু হচ্ছে আপনার চায়না আছে, এই ধরনের থেকে আমি এই সার্কুলার করে এই মশলাগুলো অনেক সময় আনা।
আচ্ছা, আপনার কি পান রেডি হয়ে গেছে?
আমার পান এখন সব রেডি।
দেখেন এটা মাত্র বিশ টাকার একটা পান, অথচ কাকা যতগুলো মশলা দিয়েছে বিশ টাকা দিয়ে বাজারে আজকাল এত টাকার মশলা, এত মশলা পাওয়াও যায় না। তো আপনারা যারা যারা পান প্রেমী মানুষ আছেন তারা অবশ্যই কাকার দোকানে একবার হলেও আসবেন। কাকার ব্যবহার যথেষ্ট আময়িক। তো অবশ্যই আপনারা এখানে আসে অন্তত একবার একটা পান খেয়ে দেখবেন। আশা করি কাকা আপনাদেরকে হতাশ করবেন না। তো কাকা আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন,
আমার মোবাইল নাম্বারটা আমার এই ব্যানারে দেওয়া নাই, কিন্তু আমার মোবাইল নাম্বারটা একটু মুখস্থ নাই, তবে আমার মোবাইল নাম্বারটা একটু মুখস্থ নাই।
একটু জোরে বলেন। আচ্ছা, আমি আপনাদেরকে কাকার মোবাইল নাম্বারটি ভিডিওর ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিবনি। আসার আগে যদি আপনারা ইচ্ছা করে কাকার সাথে কথা বলে আসতে পারেন। তো আচ্ছা কাকা ঠিক আছে, আমি নাম্বার এটা দিয়ে দিবনি, আপনি পানটা তাহলে এবার বাঁধে দেন।
আমার নাম্বারটা এটা।
এই যে দেখেন কাকার নাম্বার, কাকার ফোন থেকে নিতেছি আমি। তো ঠিক আছে কাকা, তাহলে পানটা বাঁধে ফেলেন। সর্বশেষ একটা সুপারি।
তারপরে হয়ে গেছে পান, এখন আমি প্যাকেটিং করব, সে প্যাকেটিং করব।
দেখেন কাকার যে প্যাকেটিং পেপারটা, এটাও অসাধারণ। এক কথায় ইউনিক ডিজাইনে ইউনিক স্টাইলে কাকা ব্যবসা করে, যার কারণে দীর্ঘ পঁয়ত্রিশ ধরে পঁয়ত্রিশ বছর ধরে উনি এখানে ব্যবসা করতেছে। তো এটা কিন্তু একটা অবশ্যই দীর্ঘ সময়। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে কাকার সাথে যোগাযোগ করবেন এবং এখানে একটিবারের জন্য হলেও আপনারা পানটির স্বাদ উপভোগ করতে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।